কাজটা তো অন্যায়, কারণ সরকারের জমি নিয়ে এরকম দখল করে হওয়াটা এটা তো অন্যায়, এটা তো অন্যায়, এটা স্বীকার করতে হবে, এটা অন্যায়।
আর যদি কথা বলতে তাহলে এইসব দোকানপাট হইতো না। প্রতিবাদ করতে সময় খাবো, সকলে মিলে ধরে মারলে আপনার চুপ থাকলেন, আপনিও তো আমার পক্ষে দুটো কথা বলবেন। একাকি পাঁচজনের সাথে লড়া সম্ভব?
দেশে কি মগের মূল্য, যে যার মতন যার খেয়াল খুশি মতন কাজ করছে। প্রিয় দর্শক, এই যে জিকের যে জায়গা, এই জায়গাগুলো এই যে সারিবদ্ধভাবে যদি আমি আপনাদের একটু স্ক্রিনে যদি আপনাদের একটু দেখানোর জন্য চেষ্টা করি, দেখুন মানে ক্ষমতার জোর দেখে দাপট দেখে এভাবে জিকের জায়গা দখল করছে এক শ্রেণীর মানুষ, যার প্রতিবাদ করার মতো ক্ষমতা কারণ নাই। আমি এই যে যে জায়গাটা আমি আপনাদের এটা আঙুলটা যদি দেখাই, এই যে জায়গাটা কিন্তু অলরেডি মাটি ভরাট করা হচ্ছে এবং মাটি ভরাট করার পরে ওই যে পাশে আপনার যদি আপনার যে মাটি ভরাটের ওই সাইডে যদি আপনাদের একটু দেখাই, আপনার অলরেডি দোকান কিন্তু তৈরি করা হয়েছে কিন্তু, এবং তৈরি করা শুধু কি তাই, এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখানে যে সমস্ত দোকানদার যারা দোকানদারি করছে এরা কিন্তু মানে দোকানের সিকিউরিটি দিয়ে সিকিউরিটি দিয়ে তারা কিন্তু রীতিমতো কিন্তু তারা টাকা দিয়ে অর্থাৎ এই জায়গাতে তাদেরকে বসতে হচ্ছে। এই যে নতুন যে জায়গাটা আমরা যেটাতে আমরা মাটি উত্তোলন আমরা দেখতে পাচ্ছি, এই জায়গাও কিন্তু অলরেডি প্রায় বিক্রি হয়েছে এবং মোটা অঙ্কের টাকার টাকা বিক্রি হওয়ার কারণে কিন্তু অলরেডি যে দোকানদার অর্থাৎ যে দিচ্ছেন আজকে সে কিন্তু সিকিউরিটিতে তাকে নিয়ে আসছে। কিন্তু প্রশ্ন হইলো এই যে অবৈধভাবে যে দখলগুলো হচ্ছে সেই দখলের বিষয়টা নিয়ে আসলে কে দেখবেন এবং কে রোকবেন সেটাই কিন্তু এখন বড় প্রশ্ন হয়ে দেখা যাচ্ছে, যার প্রেক্ষিতে কিন্তু মানুষ কিন্তু এবং এক শ্রেণীর তারা অলরেডি দখলদারি হিসেবে কাজ করে তারা কিন্তু সরকারি জায়গা কিন্তু এইভাবে কিন্তু দখলদার করে আসছে এবং যার বলার কেউ নেই এবং না বলার কারণে কিন্তু তারা কিন্তু এইভাবে কিন্তু তারা বেপরোয়া হয়ে কিন্তু তারা কাজ করতো। দর্শক, প্রিয় দর্শক, আমি এই যে যে কুষ্টিয়া কুমারখালী উপজেলার যে এই যে ভারলা যে আপনার জিকের যে ক্যানেল, সেই ক্যানেল কিন্তু এই যে এভাবে দখল করে আছেন এবং দখলের পরিপ্রেক্ষিতে কিন্তু সাধারণ মানুষ আসলে এখানে কিন্তু তারা কিন্তু কেউ কিন্তু বলতে পারছে না, বিশেষ করে যারা ক্ষমতা জোর দেখিয়ে দাপট দেখে তারা এই যে কাজ করছে তাদের কাছে কিন্তু এক প্রকার জিম এবং অসহায় হিসেবে কাজ করছেন, যার প্রেক্ষিতে তারা কিছুই বলতে পারছে না। তো দর্শক, এই বিষয়টা নিয়ে আমি যারা এই কাজগুলো করছে তো তাদের সাথে একটু কথা বলবো। সোহাগ, আপনার বাড়ি?
ভারোরা
আপনার বাবার নাম কি?
সাহেব আলী।
আপনি এই জায়গাটা কিভাবে দখল করলেন?
এখন দখল মানে আমার দখলে ছিল না, দখলে ছিল হচ্ছে রশিদির। এটা বলেছেন রশিদির দখলে ছিল, খুব অসুস্থ, অসুস্থ থাকার কারণে ও বলে যে আমি জায়গাটা বিক্রি করতে। এটা বলেছে যে আমি আবার তখন হচ্ছে স্টুডেন্ট ছিলাম, যে আমার বাড়িতে বললাম যে লেখাপড়া তো আর করলাম না, খালি তোমার একটা দোকান মাঠ করে দেখে করে দিলে আমি দোকানদারি করতে পারি। তে যাই হোক দুই তিন দিন পরে এই জায়গাটা আর বাপ কিনে দেয়।
এটা কতদিন আগের কথা বলছেন?
হ্যাঁ, আজ প্রায় পনেরো পনেরো বছর তো কমন হবে।
তারপর
কত টাকা কেনেন?
ওই যখন বিশ হাজার টাকা দিয়ে কিনা হয়।
কার কাছে কিনছিলেন?
রশিদ, রশিদ বাউল বলে পরিচিত,
উনি বাউল,
মানে সাধুতন্ত্রের লোক।
উনি এই জায়গা দখল করেছিলেন, তারপর
হ্যাঁ, তারপরে ধরেন কিনে নিয়ে ধরেন এই দোকানে এভাবে করেছিল, দোকান করেছিলাম না, দোকান ওই একটাই ছিল, ওর কাছ থেকে ওইভাবেই কিনা, দোকান মুকান সহই কিনা। ধরেন তারপরে দোকানে ব্যবসা ট্যাবসা টুকটাকি যাই হোক করতেছি। পরে ও এসে বলতেছে যে আমি কি করে খাবো, আমার একটা দোকান করি।
বড় ক্যামেরা আনতে পারো না। কে কি হয় আপনার?
জহির কিছু হয় না, ধরেন আজ প্রায় দশ বারো বছর ও ভারোলা ব্যবসা করে।
ছেলে মেয়ে।
হ্যাঁ, বললাম তাহলে ঠিক আছে, এই জায়গা দোকান করে দেবো, তুই ব্যবসা করে খা। বলছে এই হচ্ছে তার মানে এই দোকান করে মনে হয় ঈদের এক সপ্তাহ আগে। এখন তো দখল ওই ওই জায়গার গল্প না, এখানে এরকম ভরাটি করা ছিল, খালি আপনার এই যে বালুটুক ফেলানো, হ্যাঁ এখানে এরকম ভরাট করাই ছিল থাকা অবস্থায় কিনা।
এই যে আপনি মাটি ফেলছেন কেন?
আমার নাম মোহাম্মদ জহির রায়হান।
জহির রাহেন। আচ্ছা, আপনি কি করেন?
আমি পেশায় সেলুনের কাজ করি।
এই জায়গাতে কিভাবে আসেন? এটা তো সরকারি জায়গা,
এটা সরকারি জায়গা, মানে এই জায়গাটা আরেকজনের আন্ডারে ছিল, সে আমাকে দোকানটা করে দিল। আমি তো আট হাজার টাকা বললে যে আমাকে আট হাজার টাকা দাও সিকিউরিটি, তা আমি আট হাজার টাকা দিয়ে আমার এই জায়গাটার দোকানটা করে দিয়েছে, আমি ব্যবসা বাণিজ্য করে। এখন আমি তো স্যার না, আমি আমি নেব, কিন্তু আমি তো এত কিছু জানি না, কিছু জানি না।
আপনি তো নেবেন কেন? সরকারি জায়গা তো সবাই দখল করে নিচ্ছে।
না দখল করে নেছে, কিন্তু আমার বাড়িটা তো এখানে না, আমার বাড়িটা এখানে না, আমার বাড়িটা বেশ একটু ফাঁকে, তিন কিলো ফাঁকে। আমি এখানে দীর্ঘ বারো তেরো বছর এই ভারলাতে আছি, মানে সবার সাথে একটা আন্তরিকতা, ভালোবাসা, নিজের গ্রামের মতন হয়ে গেছে। আমি ওর ছেলেকে বললাম, ওর ওর আব্বুকেও বললাম, তো আমাকে এই দোকানটা ওরা এইভাবে করে দিলে আমি ব্যবসা করে খাই। কাজটা তো অন্যায়, কারণ সরকারের জমি নিয়ে এরকম দখল করে খাওয়াটা এটা তো অন্যায়, এটা তো অন্যায়, এটা স্বীকার করতে হবে, এটা অন্যায়।
কাটিং চলছে আজ বন্ধ,
কারণ সরকার কখনোই ওঠাই দেবে না, কিন্তু সরকার বলেছে যে এইরকম পাকাপোক্ত ভাবে কখনোই করে খাওয়া যাবে না, এমনি টং দোকান করে খালি সমস্যা নাই, এতটুকু তো আমি জানি।
কালকে আলাদা
এখন স্বীকার তো করাই লাগতেছে, সরকারের জমির পার থাকা এরকম দখল করে খাওয়া, এটা তারপরেও এটা কিনা বেচা, এটা তো আসলেই রাষ্ট্রীয় অপরাধী।
মোহাম্মদ জাহিদ হোসেন ভাররা।
আপনার বাড়ি কোথায়? ও নিতে পারে, এমনি নিতে পারে, এমনি বসতে পারে, কিন্তু টাকা পয়সা নিলে কেন?
হ্যাঁ, কিন্তু কিন্তু ওনার তো এই গ্রামে বাড়ি না, যা আমার এই জায়গাটা আছে, আমি ঘর করতে পারছি না, আমি আমিও কিছু টাকা দিই, সেও কিছু টাকা দিয়ে ঘর করিয়ে গেছে।
আমার নাম মোহাম্মদ হাসমত আলী, আমার বাড়ি এখানে, আমি স্থানীয়।
বাড়ি কোথায় আপনার?
আমার স্কুলের স্টাফ।
আমি বিসিডি হাই স্কুলে চাকরি করি, আমার নাম মোহাম্মদ হাসমত আলী। মা বোন সবারই আছে। এখানে একটা প্রকৃত ঘাট, অনেক দিনকার আগেকার ঘাট একটা এই মুখে হয়ে বলি, আমি দেখাই আর বলি।
এতে এদিক ঘুরবেন,
ঘটনা হচ্ছে এখানে মা বোনদের যে গোসল করতে আসে, মা বোন তো সবারই আছে নাকি?
রাতুল এদিক, রাতুল
এখানে সেই মা বোনদের গোসল করা সম্ভব? এখানে আড্ডা করে পুরুষ মানুষের। এইসব দোকানপাট ছিল না এই জায়গা। আপনি আরো যাচাই বাছাই করে দেখতে পারেন, এলাকার মা বোনের এমনি দুই পাশে আছে, এখান থেকে গোসল করবে। এখানে স্থানীয় লোকের কাছে শোনেন, তা বলবে হ্যাঁ এখানে একটা ঘাট, অনেক দিনকার পুরোনো ঘাট। সেই ঘাট দখল করে সব যার মতো করে ব্যবহার করছে, পার্সোনাল সরকারি জায়গা। এই লিজ কাটান, ডিপিআর কাটান না কিছু না, আর শক্তির বলে এইসবগুলো করতে হয়। আমি চাই এগুলো যাতে নিরসন হয়, এগুলো বন্ধ যাতে থাকে সেই ব্যবস্থাটা করবো না।
আমার নাম মোহাম্মদ পিয়ার আলী, বাড়ি এই জায়গায়।
বাড়ি কোথায় আপনার? বাড়ি এই জায়গায়। এই যে জিকের জায়গা দখল করে যে মাটি করে আপনার যে ঘর তৈরি করে বেচা বিক্রি করছে, আসলে আপনি মানুষ হিসেবে কতটুকু জানেন এটা?
হ্যাঁ,
বেচা বিক্রি করার নিয়ম আছে কিনা আমরা তো জানিনি।
একদম তিন বেরো এক জায়গা বিক্রি করবো।
কিন্তু হচ্ছে যে, কিন্তু হচ্ছে যে
হ্যাঁ, হচ্ছে তার দেখা যাচ্ছে এখনকার দলীয় ক্ষমতার বলে, তাছাড়া কি হবে?
ক্ষমতার বলে
তো ক্ষমতার বলে না হলে কি হবে? সরকারি জায়গা আমি আমি বাস করি সরকারি জায়গা, আমার বাস করার জায়গা চলে যাবো আমি, তারপরে দেখা যাচ্ছে সরকার জায়গা সরকার থাকবে, তাই না? তাছাড়া তো বিক্রি করার কোনো নিয়ম নাই।
কিন্তু হচ্ছে।
হচ্ছে অন্যায় তো অবশ্যই অন্যায়, ক্ষমতার।
আমার নাম মোহাম্মদ শফিক।
বাড়ি কোথায় আপনার?
তারপরে
সাপলা।
আমি শুনেছি কথাটা
এই যে সরকারি জায়গায় যে মাটি উত্তোলন করে যে বেচা বিক্রি করছে বা ঘর তৈরি করছে, এটা
এদের
বিক্রি কথা
সাধারণ
এখন দেখাশোনা এখন মানে কিরা কি করবি কন, এখন সরকারি এখন প্রতিষ্ঠান যে যাবো পাশে দখল করে নিয়ে নিচ্ছে,
আমি এখন নির্যাস কি সুন্দর বললো যে ওই জায়গাটা ওই নাসিরের বাড়ি সাইফুল নাম বাজারে।
তাহলে ভালো কাজ করছেন না অন্যায় কাজ করছেন?
অন্যায় তো করতেছে,
এখন আপনারা আইসেন, একটু যাচাই বাছাই করেন কতটুকু।
আপনার প্রতিবাদ করেন না কেন?
প্রতিবাদ করবি কিটা, করলে পারে তো সমস্যা, এই জন্যই তো সমস্যা, প্রতিবাদ করলেই সমস্যা।
আর আমি চাই যে হাতে এগুলো নিরসন হোক, এই অবৈধ এই গাছ ধরে দখল করে নেওয়া সরকারি জমি, এগুলো যাতে না হয়, এগুলো হচ্ছে আমার সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, এগুলো লক্ষ্য রাখে।
হ্যাঁ, এই হইলো মেন সমস্যা। আর সরকারি লোক আসে যদি এটা অ্যাকশন নাই তবে গা হবে ভালো। এই যে দাগা দাগি সব দখল করে নিয়ে আসছে সরকারি প্রতিষ্ঠান, এদের কি উড়াতে পারবে সহজে? এরা দেখভাল করবে সরকারি লোক, সরকারি লোক আছে না, তারা এখন এই করবে, কিন্তু দেখার কেউ নাই।
আমার নাম সুবোধ কুমার মণ্ডল, ভাড়া পাশেই।
আপনার বাড়ি কোথায়? পাশেই। আচ্ছা, এই যে যে জায়গাটা আমরা মাটি ভরাট দেখতে পাচ্ছি, এটা তো জিকের জায়গা।
ঠিক আছে।
আচ্ছা, এখানে তো একটা ঘাট ছিল নাকি বলে,
হ্যাঁ, এই জায়গায় তো গোসল টোসল করছে,
এই যে জায়গাটা এখন দখল হয়ে যাচ্ছে,
দখল হয়ে গেলে যারা পারতেছে তারা দখল করতেছে।
আপনারা গোসল করবেন কিভাবে?
গোসল করা তো সমস্যা হবেই, গোসল যারা করে তাদের তো শক্তি নাই। এই জায়গাগুলো দখলে শক্তি যারা তারা দখল করে। আমার শক্তি আছে, আমি দখল করলাম, করি একজনের বিক্রি দিলাম।
গাড়ি টাইনে যাই, আর যদি ব্রিজ পার হয় গাড়িটা, আমার যদি আপডাউনে হয় গাড়িটা, আমাদের রানিং চলে এই পাশে গাড়িটা আমি দেখতে পাচ্ছি না এই দোকানপাটের জন্য, কিন্তু কাছে এখানে একটা সংঘর্ষ হলো, মারা তো যেতে পারে একজন নাকি। এই অবস্থাটাকে আপনারা নিজ চোখে দেখেছেন যান, এখানে অ্যাক্সিডেন্ট যে কোনো মুহূর্ত হতে পারে। এই দখল করার ফলে এটা এইগুলো হচ্ছে। ছিল ওই ওই খাম্বার ওই পাশে তুমি দেখেন মার মার সাথে চলে আসছে বইরে, এর কোনো প্রতিজ্ঞা না হলে চলবে, এই পাশে আমার সবই দখল হতে চলবে।
আর এটা নিয়ে ধরেন কি এমন এক শ্রেণীর লোকের কথা থেকে ভয়তে কথা কয় না তার বিরুদ্ধে। আর যদি কথা বলতে তাহলে এইসব দোকানপাট হইতো। প্রতিবাদ করতে সময় খাবো, সকলে মিলে ধরে মারলে আপনার চুপ থাকলেন, আপনিও তো আমার পক্ষে দুটো কথা বলবেন। একাকি পাঁচজনের সাথে লড়া সম্ভব? দুজন তো আমার সাথে থাকা লাগবে।
তাহলে বড় অসহায়,
বড় অসহায়তা হয়েছে। সেই জন্য আমার সরকারের কাছেই আবেদন যে সরকার একটা পদক্ষেপ নিতে বিরুদ্ধে, তাহলে ভালো হবে।
কিন্তু সরকার তো নিচ্ছে না।
না নিলবার কিছু করেন আমরা সরকারের না পারে আমরা পারি নাকি? জনগণ কি করবে?
ওই যে আপনি যে কি বললেন, বললেন যে জিকের লোক কি বলে,
যখন এই জায়গা মাটি পড়তেছে, এসওএসজি তো যাচ্ছে, তারা দেখতেছে না, তার পদক্ষেপ না নিলে আমার সাধারণ লোকের পদক্ষেপ হয়।
তাহলে কি তারা নিশ্চয় ভূমিকা পালন করছে?
নিশ্চয় ভূমিকা পালন না করলে এটা হতে পারে।
তারা কি ঘুষ,
আর ঘুষটার আমি দেখিনি, কার বলবো।
তাদের সম্মতি আছে।
এখন সম্মতি আছে কি না আছে সেটা তো তাদের ভিতরের ব্যাপার।
আমারও কথা না, এই জায়গায় একটা ঘাট, এসব কি করবে না করবে, মা বোনরা গোসল করে, সেই জায়গা দখল করে নিচ্ছে, কিন্তু এই পাশে সব নিয়ে বসে আছে দোকান।
আর আপনি এখানে দেখে যাচ্ছেন, এখান থেকে গেলেন, আপনি কিছু বললেন না, তাহলে আমি করবো, আমার তো ভয় নাই।
প্রিয় দর্শক, আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এই যে যে জায়গাটা আমরা কিন্তু আপনার দিকে যে ক্যানাল, সেই ক্যানাল কিন্তু দখল করে অর্থাৎ এইভাবে মাটি উত্তোলন করা হচ্ছে এবং মাটি উত্তোলন করার পরে কিন্তু এখানে কিন্তু অলরেডি দোকান ঘর নির্মাণ করা হবে। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হলো এবং স্থানীয় পর্যায়ে যারা মানুষ আছেন তারা কিন্তু বিষয়টা বলছেন যে এই জায়গাটা কিন্তু একসময় যখন এখানে ক্যানাল কিন্তু ভরপুর ভাবে যখন পানি ছিল তখন কিন্তু এখানে কিন্তু একটা ঘাট ছিল এবং এই অঞ্চলের মানুষ কিন্তু ম্যাক্সিমাম মানুষ কিন্তু এই ঘাটে কিন্তু তারা কিন্তু গোসল করতে, কিন্তু সেই গস গোসলের সেই ঘাটের যে জায়গা সেই ঘাট কিন্তু এখন থাকছে না। অর্থাৎ এভাবে জায়গা দখল হওয়ার কারণে এই ঘাট এখন হয়ে যাচ্ছে, এখন দোকানে নির্মাণ হচ্ছে, যার প্রেক্ষিতে দোকানদার থেকে শুরু করে সাধারণ মানুষ থেকে এই ব্যাপারে কিন্তু তারাও কিন্তু বেশ এই বিষয়টা কিন্তু বিব্রত আছে এবং তারা কিন্তু বিষয়টা তুলে ধরার জন্য এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা আছে তাদেরকে দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে যে এই জায়গাটা যদি দখলমুক্ত যদি এখন যদি করা যদি না হয় তাহলে কিন্তু এই ঘাট কিন্তু দখল হয়ে যাবে এবং সেই যে চিরচেনা যে আগের যে পূর্বের যে ঘাট ছিল সেই ঘাট কিন্তু আর থাকবে না।